নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। SIR পশ্চিমবাংলায় শুরু হয়েছে এবং একটা উত্তেজনা পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে, কিন্তু তা সত্ত্বেও প্ররোচনাতে কেউই পা দিচ্ছে না। সব পক্ষই একটা শান্ত পরিস্থিতিতে এসআইআরটা কমপ্লিট করার চেষ্টা চলছে। যদিও এর মধ্যেও কিছু অভিযোগ আসছে, আমরা জেলার বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় SIR এর কাজ সেখানে তৃণমূল কংগ্রেস কবজা করার চেষ্টা চালাচ্ছে। যেমন আমরা বেহালার 127 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে জানতে পাচ্ছি, বেহালা পশ্চিমে, সেখানে একটি জায়গায় বিএলওকে ক্লাবের মধ্যে জোর করে বসিয়ে রাখা হয়েছে এবং বসিয়ে রেখে তাকে দিয়ে ওই ক্লাব থেকেই সমস্ত কাজ করানোর চেষ্টা করছে বলে অভিযোগ উঠছে। সেই ক্লাবে তৃণমূল কংগ্রেস প্রভাবিত, সেই ক্লাবে বসেই সব কাজ করানোর চেষ্টা চলছে, এটা যেমন অভিযোগ আসছে, তেমনি হুগলির বলাগড় থেকে এই অভিযোগ আসছে যে বিএলওদের সেখানে ব্লক লেভেলে মিটিং করে বলে দিয়েছে, আপনারা কোনো ঝগড়াঝাটির মধ্যে যাবেন না, শুধুমাত্র ডেথ কেস যেগুলো আসবে, মৃত যে ব্যক্তি তাদেরই কাগজপত্র নিয়ে নেবেন, মৃত ব্যক্তির কাগজটা নেবেন, বাকি কারুর নাম টাম বাদ দেওয়ার দরকার নেই। যদি নাম বাদ দিতে হয়, ডবল এন্ট্রি থাকলেও আপনারা সেই ব্যাপারে কেউ কিছু বেশি উদ্যোগ নেবেন না। যখন রাজনৈতিক দলের পক্ষ থেকে এই ব্যাপারে কোনো অভিযোগ আসবে, তখন সেটা ফাইনালি হবে। আপনারা এই ব্যাপারের মধ্যে কিছু ঢুকবেন না। ব্লক লেভেলে তাদেরকে এই ধরনের একটা মৌখিক নির্দেশ দেওয়া হয়েছে, ফলে তারাও খানিকটা কনফিউজড। এরকম একটা কথাও কিন্তু আমরা হুগলির বলাগড় থেকে পাচ্ছি। আমরা এগুলো পাচ্ছি যখন বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধান, আমরা দক্ষিণ 24 পরগনা থেকে দেখতে পাচ্ছি, মগরাহাট থেকে এই খবর আমাদের আসছে যে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের প্রধান মগরাহাটে, সেই পঞ্চায়েতের প্রধান সে ফর্ম বিলি করছে, এটা খবর দেখতে পাচ্ছি। এবং আরও একটা জায়গা আমরা দেখতে পাচ্ছি যেখানে তৃণমূল কংগ্রেসের নির্দেশেই বাড়িতে বাড়িতে না গিয়ে সেখানে বসে, চায়ের দোকানে বসে ফর্ম বিলি করা হচ্ছে। এবং সিপিএম এর নেতৃত্ব দেখতে পাচ্ছি যে সিপিএম এরও এই ধরনের কিছু কাজ চলছে। সিপিএম এর পঞ্চায়েতের প্রধান, তিনি তার স্বামী পঞ্চায়েত প্রধান, তিনি অঙ্গনবাড়ির কর্মী, তিনিও এই কাজ করে বেড়াচ্ছেন, বাড়িতে বসে তিনি সমস্ত ফর্ম টর্মগুলো বিলি টিলি করছেন। এই ধরনের অভিযোগ বিভিন্ন জেলাগুলো থেকে আসছে। কিন্তু তারপরেও বিভিন্ন জায়গা থেকে আমরা যা খবর পাচ্ছি যে SIR এর কাজ চলছে, মানুষ সেই SIR এর কাজের সঙ্গে যুক্ত হয়েছে, মানুষ সক্রিয়ভাবে সেই SIR যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, প্রত্যেকেই তার নিজের নিজের তাগিদে তারা সেখানে যুক্ত হয়ে পড়ছেন। এবং বিএলওর ক্ষেত্রেও কিছু কিছু জায়গায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। বিশেষ করে যে জন্যই আজকে আমার এই প্রতিবেদন, সেটা হচ্ছে কলকাতার 108 নম্বর ওয়ার্ডের গুলশান কলোনি, যেটা অন্ধকূপ বলা হয় কলকাতার মধ্যে, এই গুলশান কলোনি একটা ভয়ঙ্কর জায়গা কলকাতার মধ্যে, বাংলাদেশিদের পীঠস্থান এই গুলশান কলোনি। এখানে আপনি প্রায় আসলে বাংলাদেশি, পাকিস্তানিও পেয়ে যেতে পারেন। এই ধরনের জঙ্গি অনুপ্রবেশকারীদের এটা একটা পীঠস্থান তৈরি হয়েছে গুলশান কলোনি, যেখানে দিনে রাতে ফায়ার হয়, যেখানে কাউন্সিলর ওই আক্রান্ত হয়ে যায় এই গুলশান কলোনির যারা রয়েছে তাদের দ্বারা। ওখানকার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তাকেই প্রায় প্রাণে প্রাণে মেরে দিচ্ছিল, অভিযোগ উঠছিল। এই সেই গুলশান কলোনি, মার্টিন পাড়া গুলশান কলোনি, 108 নম্বর ওয়ার্ডের এই অঞ্চলে এখনো পর্যন্ত SIR এর কাজ শুরু করা যায়নি, অভিযোগ উঠছে যে এখানে এই অঞ্চলে এখনো পর্যন্ত গুলশান কলোনিতে যিনি কাজ করবেন, আমরা জানি না তিনি আতঙ্ক থেকে এই কাজ করছেন কিনা, অর্থাৎ আতঙ্কিত হয়ে এই যে বিএলও, সেই বিএলও ওখানে যাচ্ছেই না। এটা শুধু গুলশান কলোনিতেই এরকম পরিস্থিতি তৈরি হবে, এটা আমরা আগাম বলেছিলাম। গুলশান কলোনিতে এরকম হবে তা নয়, পার্ক সার্কাস, নারকেলডাঙ্গা, তার সঙ্গে গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ, ওয়াটগঞ্জ, এই সমস্ত অঞ্চলগুলো রয়েছে, যে সমস্ত অঞ্চলগুলোতে এই ধরনের ভয়ের পরিস্থিতি আছে, যেখানে বিএলওরা তারা কাজ করতে যাওয়ার আগেই আতঙ্কিত হয়ে রয়েছে যে ওখানে গিয়ে আমরা কাজটা করবো কি না, আমাদের প্রাণ সংশয় রয়েছে, প্রাণ নিয়ে ফিরতে পারবো কিনা। এইরকম একটা পরিস্থিতিতে আমার মনে হয় সকলের ঐক্যবদ্ধ হওয়াটা খুব জরুরি হয়ে রয়েছে। মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এবং মানুষ ঐক্যবদ্ধ হয়ে যদি এইটাকে আমরা লড়াই করি, সকল মানুষ যদি ঐক্যবদ্ধভাবে আমরা এই পরিস্থিতিটাকে মোকাবিলা করতে পারি, যে সমস্ত অঞ্চলগুলোতে এই ধরনের কাজ চলছে সেখানে রাষ্ট্রবাদী যারা মানুষ রয়েছেন সেই রাষ্ট্রবাদী মানুষকে নামতে হবে, তাদেরকে পথে নামতে হবে, বিএলওরা যাতে কাজ করতে পারে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে ব্যাপারে গুরুত্বপূর্ণ রোল প্লে করতে হবে। কোনো বিএলওর গায়ে যেন কোনো রকম আঁচড় না পড়ে, তাদের জন্য কোনো আতঙ্কের পরিবেশের মধ্যে কাজ না করতে হয়। বিভিন্ন জায়গায় বিএলওরা আতঙ্কিত হয়ে পড়ছেন, আতঙ্কে তৃণমূল কংগ্রেসের লোকজন তাদেরকে এমনভাবে এসে ঘিরে ধরছে, তারা প্রথমেই ভয় পেয়ে যাচ্ছেন। সেই ভয়টাকে কাজে লাগিয়ে তারা তাদের মতো করে ওই SIR কাজটা করানোর চেষ্টা করছেন। এই ধরনের প্রক্রিয়া চলছে রাজ্যের একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে, বিভিন্ন জেলায় জেলাতে চলছে, এটা ঠিক। তারপরেও SIR কাজ করতে হবে, সঠিকভাবে করতে হবে। 100% সঠিক কাজ হলে SIR এর পর তৃণমূল কংগ্রেসের কপালে যে দুঃখটা রয়েছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটা বলা হচ্ছে কারোর নাম বাদ দেওয়া যাবে না। মৃত ভোটারদেরকেও রেখে দেওয়ার জন্য তারা চেষ্টা চালাচ্ছে, ডবল এন্ট্রিকে রেখে দেওয়ার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। বাংলাদেশি ভোটার বহু পালিয়ে গেছে, দেশ ছেড়ে পালাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে তারা পালাচ্ছে। ফলে সে বাংলাদেশি মুসলমান রোহিঙ্গাদের দিয়ে এবার হবে না। ফলে এবারে এমনিকি এদেশের মুসলমানরাও তার উপর আস্থা রাখতে পারছে না। ফলে মৃত ভোটার, ডেড ভোটার আর ডবল এন্ট্রি, এই ভোটারদেরকে দিয়ে ভোটটা দিয়ে ভোটে জয়লাভ করার চেষ্টা চালাবে তৃণমূল কংগ্রেস। সেইটাকে আটকানোর জন্য একটা কঠিন চ্যালেঞ্জ বাংলার মানুষকে নিতে হবে। মমতা ব্যানার্জি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বাংলার দিকে, বাংলার মানুষকে চ্যালেঞ্জ নিয়ে মমতা ব্যানার্জি তার দল যে SIR করতে না দেওয়ার যে পরিকল্পনা, সেটাকে রুখে দেওয়ার কাজ করতে হবে। আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক, নজর থাকুক নিউজ নয়া ভারতের দিকে। নমস্কার।